চোখ বন্ধ কেন?
চোখ বন্ধ কোথায়? চোখটা খুলে রয়েছে, আমি তো দেখতে পাচ্ছি।
না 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 না, বন্ধ আছে। আমরা সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি, বাজার করতে যাচ্ছি। পুজোর কিছু জিনিসপত্র কেনাকাটা করবো। এখান থেকে বনশঙ্করী বাজার শুরু। এখনো সব দোকান খুলেনি, সব দোকান বন্ধ আছে। এই যে এইখানে ইয়ে বসছিল, কি বলে, ডাক বসে, সব দোকানে দোকানে জিনিস যায় এইখান থেকে। এই যে এইগুলো এখনো বসে আছে, এগুলো এখনো ওঠেনি। এই যে শাকের গাড়িটা এখনো রয়েছে গো, পালং শাকটা নিয়ে নিলে হয় এখান থেকে। এখান থেকে খুব কম দামে শাক পাওয়া যায়, এখান থেকে সব ডাকে জিনিস ওঠে। দুটো পালং শাক নিচ্ছি 10 টাকা করে
হুম, হয়ে যাবে?
হবে না?
হ্যাঁ হয়ে যাবে।
আর একটা মেথি নেব।
হ্যাঁ, কোন কানে?
হ্যাঁ রয়েছে তো, এটা ফ্রি, একটা ফ্রি পেয়ে গেছি।
Good good good.
এত শাক খাবে বাবা।
কত শাক দেখো।
এইদিকে সব অনেক দোকান বসে আছে। এই যে এখানে টমেটোর ডাক হয়, এখানে নারকেল আছে, এখানে শুটকি বিক্রি হচ্ছে। শুটকি কে কে শুটকি খাও কমেন্ট করে জানাবে। এসে গেছি বাজারের ভেতরে, এখন আমরা ভেতরে ঢুকবো।
কত করে?
40 টাকা লালবাদ তো।
40 টাকা পিস। বড় আছে সাইজগুলো না? 30 ರೂಪಾಯಿ ಕುಡಿ, 35. ಓಕೆ, ಬರ್ತೀನಿ. ಹಾ, ನೀವು ಇಲ್ಲೇ ಇದ್ದೇನಾ? ಬರ್ತೀನಿ ಬರ್ತೀನಿ, 5 ನಿಮಿಷಕ್ಕೆ ಬರ್ತೀನಿ.
ಇಲ್ಲ, ಟೈಟ್ ಇದೆ.
ಮಟನ್ ಕಿತ್ನಾ ಕೆಜಿ? 50।
এগুলো সব প্যাকেট করা আছে 10 টাকা করে। গাজর, বিনস, ঝিঙে, মূলো, ওলকপি, ভেন্ডি। 2 30 রুপয়ে আর 1 15 রুপয়ে।
এখানে সিম নেওয়া হচ্ছে কেজিতে
40 টাকা কেজি।
40 টাকা কেজি।
দেখেছিস? হ্যাঁ,
সবই হয়ে গেছে, আর লাগবে না কিছু।
তাহলে এবার ফলের দিকে নাকি?
সব পাউডার বিক্রি হচ্ছে। এখানে এঁচোড় নিচ্ছে। দুটোই ঠিক আছে না? দুটো ঠিক আছে, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারো। আমি এটা চুজ করেছি, ঠিক আছে।
নারকেল ফুল।
এখানে ফুল নেওয়া হচ্ছে, saraswati মেন ফল।
অ্যাপেলের মতো সাইজ ফুলগুলো। ফুলগুলো খেতে মিষ্টি। কিছুদিন আগে পাওয়া যাচ্ছিল ছোট ছোট ফুলগুলো, কিন্তু এখন এই ছোট ছোট ফুলগুলো আর পাওয়া যাচ্ছে না, এবার বড় ফুল।
নিয়ে নিবি, সব মিক্স করে নিয়ে নিবি, এটাও নিয়ে নিবে।
ওইখান থেকে ফুল নিয়ে নিলাম, চন্দ্রমল্লিকা। এখানে তার গাঁদা টান্দা পাওয়া যায় না, তাই চন্দ্রমল্লিকায় নিতে হলো।
ডাব ডাব, এবার ডাব খাওয়া হবে। তো নেওয়ার কি দরকার হলো?
এক করেছে তো ওই জন্য গলা এরকম আমার মাথার দিকটা কাটে।
প্রচুর জল রয়েছে।